বহুল প্রত্যাশিত বাংলা টি টেন ক্রিকেট টুর্নামেন্টে ওয়েস্ট ইয়র্ক শহরের প্রাণবন্ত শহর ব্র্যাডফোর্ডের মনোরম পার্ক এভিনিউ ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাফর নিয়াজ বহুল প্রত্যাশিত বাংলা টি টেন ক্রিকেট টুর্নামেন্টটি ওয়েস্ট ইয়র্কশায়ারের পার্ক এভিনিউ ক্রিকেট গ্রাউন্ডে কিউএফপি এবং এনডিসিসি এর উদ্যোগে প্রথমবারের মতো বাংলা টি টেন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় বাংলা টি টেন ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে ব্র্যাডফোর্ড থেকে এনডিসিসি ক্রিকেট ক্লাব নিউ এনডিসিসি পক্ষ থেকে

ক্রিকেট ক্লাব রোস্টেল আর আমরা হচ্ছি দা ওল্ডেন স্টারস আমাদের জন্য নর্দার বাংলাদেশি কমিউনিটির জন্য গত কম্বারের মত বাংলাদেশ ক্রিকেট টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছি ওল্ডেন স্টারস অসাধারণ ম্যানেজমেন্ট আপনাদের দেখতে পাচ্ছেন আউটমো ফিনালে ওল্ডেন স্টারস স্পোর্টস ক্লাবের মুখোমুখি হয় রোস্টেল টেকার স্পোর্টস ক্লাব প্রথমে আমাদের স্থানীয় কাউন্সিলর কামরান হোসেন ফাইনাল খেলার কয়েন টস পরিচালনা করেন যাতে রোস্টেল টেকার স্পোর্টস ক্লাব জিতে চলো তারা প্রথমে বোলিং করার সিদ্ধান্ত বেছে নেয় এবং 10 বার করে তারা অল্ডম স্টার স্পোর্টস ক্লাব নিরানব্বই রান করে জবাবে রসেল টাইগার স্পোর্টস ক্লাব লক্ষ্য তারা করে নয় ওভারে একশো রান করে বাংলা টি চ্যাম্পিয়ন ট্রফি জিতে বাংলা টি খেলার ফাইনালের পর তাদের বাটফুটে স্থানীয় কাউন্সিলর কামরার হোসেন বিজয়ীদের মধ্যে ট্রফি বিতরণ করেন ইউএপির প্রতিষ্ঠাতা আব্দুল আওয়াল এবং এন বিসিসির ডাইরেক্টর শাহেদ বিজয়ী দলের সকল খেলোয়াড়কে পদক এবং প্রতিপক্ষ দলের সকল খেলোয়াড়কে রানার পদক And I want to thank uh, all the teams uh, who have came to make this a very successful event, including the Rochdale uh, team who have uh, been victorious today, the Oldham teams, who the runner-up, also the Bradford team, the N B C C A as well. I want to thank. our councillor Kamran Odinake championship trophy, ke Muhammad Jaffar ION TV